ধন্যবাদ জানাচ্ছি মাধবপুরের কৃতি সন্তান, আমাদের সাবেক এমপি, সাবেক মন্ত্রী অ্যাডভোকেট মাহবুব আলী ভাইকে, যে উনার আমলে একটা বড় ভালো কাজ, এটা থেকে মাধবপুর স্টেডিয়াম। আমি তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করতেছি। আমি যে কোনো ভালো কাজের প্রশংসা করতে আমি কখনো কৃপণতা করি না, আবার যে কোনো খারাপ কাজের প্রতিবাদ করতে আমি কখনো পিছপা হই না। আমার ভালো লাগতেছে চুনারঘাট থেকে আমাদের মিনিমাম পনেরোটা ছেলে জাতীয় লেভেলে খেলে, এর মধ্যে জাতীয় দলেও খেলছে। আপনারা আজকে দেখতে পারবেন তিনজন ব্রাজিলে চান্স পাইছে চুনারঘাটে। আমি কথা দিছিলাম যে যদি চুনারঘাটে আল্লাহ হাজির নাজির, চুনারঘাটে যদি একটা ইট লাগাই আর একটা ইট আমি মাধবপুরে লাগাইতে চাই, আমি ঘোষণা দিছিলাম। আমি এইবার দেখলাম এমপি হয়ে মাধবপুর থেকে মাত্র একটা প্লেয়ার, তাও সে আমাদের একাডেমিতে খেলে, জুয়েল সাতিয়াইনের, সে ছাড়া মাধবপুরের একটা ফুটবলারও নাই। এই জন্য আমি মাধবপুরে আমাদের মাধবপুর শাখা একাডেমি খুলে আমি কথা দিতেছি, আগামী দুই বছর ভিতরে মাধবপুরের তো দশটা পনেরোটা প্লেয়ার আপনারা জাতীয় দলের। আমি চাই, শুনেন, আমার অহংকার হয় এমপি হিসাবে না, আমার অহংকার হয় মাধবপুর থেকে বাংলাদেশের মধ্যে সবচেয়ে সক্ষম এবং ধনী কোন উপজেলা থাকলে এটা থেকে মাধবপুর। মাধবপুরের সম্ভাবনা সবচেয়ে বেশি। আমি হবিগঞ্জের মধ্যে না, সিলেটের মধ্যে না, আমি চিন্তা করি এমপি হিসাবে মাধবপুর চুনারঘাট সারা বাংলাদেশের নেতৃত্ব দেওয়ার জন্য প্রস্তুতি দিবে। আমি আপনাদের আজকে আজকে আশা রাখবো, বিয়ানীবাজার থেকে যারা আসছে তারা আমাদের মেহমান। আপনারা বেশিরভাগ লোক বিয়ানীবাজারের পক্ষে থাকবেন। আমাদের মাধবপুর চুনারঘাটের মানুষের একটা প্রাচীর হলো গিয়া যে আমরা সবসময় অতিথিদের পক্ষে থাকি। কি বলেন, আমরা থাকবো কিনা? তারা যেন কোনোভাবেই না বুঝে যে আগে একটা সময় ছিল না পারলে দূরে মারামারি করে জিততে যেত, এই সিস্টেম আছে নি আর? এরা আমরা বুকের উপরে দিয়া প্রয়োজনে ভালো খেললে পাঁচটা গোল দিলে দেওয়া যাবে। কারণ আমি কথা দিছি এমপি হিসাবে চার বছরের ভিতরে আমি আচার আচরণে বাজার থেকে মানুষ আমাদের মাধবপুরের মেয়ে বিয়ে দেওয়ার জন্য পাগল হবে।
আমি এই অনুযায়ী আমি আপনাদেরকে তৈরি করতে চাই। এমপি হিসাবে আমার যতটুকু আমার দায়িত্ব আমি এটা পালন করার চেষ্টা করব। এখানের মাঝে আমাদের সুজন ভাই সৈয়দ হাবিবুল্লাহ সুজন উপস্থিত আছেন। আমি রিনা আপা সহ আমার এই মুসলিম চেয়ারম্যান সহ একদিনই যারা আছেন, আমাদের আলাউদ্দিন চেয়ারম্যান সহ যারা আছেন সবাই, যারা এই আমাদের রফিক, আমাদের ইরফান, আমাদের বাবু, যারাই কাজ করতেছে, মুজাহিদ ভালো ভালো কাজ যারা করতেছে, তাদের প্রতি আমার কৃতজ্ঞতা রইল। তোমাদেরকে নিয়ে আমি ইতিহাস রচনা করতে চাই। আমাদের সময় কম, মাঠটা খালি করে দেন। আশা করি একটা সুন্দর ম্যাচ আপনারা দেখতে পাবেন। আর আজকেই শেষ না, সময় রাখবেন, প্রতি মাসে দুই মাসে বাংলাদেশের কোনা কোনা ডিস্ট্রিক্ট থেকে, জেলা থেকে এই মাঠে খেলা হবে। আমি বলছিলাম যদি এমপি হই তাহলে মাধবপুর চুনারুঘাটকে স্পেনের বার্সেলোনা বানিয়ে ছাড়বো আমি। আপনাদেরকে খেলা দেখার আমন্ত্রণ জানাচ্ছি। ধন্যবাদ।
ধন্যবাদ। জায়গা দেন প্রিয় দর্শক দর্শক মন্ডলী, খেলা শুরু হয়ে যাবে। আমি আহ্বান ধারাভাষ্যকার মঞ্চটি খালি রাখার জন্য, ধারাভাষ্যকার মঞ্চ খালি রাখেন ভাই, ধারাভাষ্যকার মঞ্চটি খালি রাখার জন্য আহ্বান জানাচ্ছি। ভাই, ধারাভাষ্যকার মঞ্চটি খালি রাখেন প্লিজ।
ধন্যবাদ। ধন্যবাদ। হ্যালো হ্যালো, আমরা অসংখ্য ধন্যবাদ মাননীয় সাংসদ মাধবপুর চুনারুঘাট হবিগঞ্জ চার আসনের এবং ব্যারিস্টার ফুটবল একাডেমির প্রতিষ্ঠাতা, দেশ বরেণ্য বিশ্বে যাকে চেনে একজন ফুটবলার যোদ্ধা হিসেবে এবং আমাদের এই মাধবপুর চুনারুঘাটে। আপনারা মাঠ না থাকলে খেলা হবে কিভাবে? আমরা বিনীত অনুরোধ রাখছি, আমাদের মাননীয় সাংসদ কিন্তু এখানে অনেক কথা বলেছেন, আর ওখানে গিয়ে ভিড় করার দরকার নাই, প্লিজ আপনার মাঠ ছাড়ুন। আর সবাই মাঠ থেকে চলে আসছি আমরা। খেলা এখন বাসনা খেলোয়াড় বলেছেন, খেলা শুরু হয়ে গেছে। বিনীত অনুরোধ, ধন্যবাদ রফিক সাহেবকে, যিনি সভাপতি ফিটাসের একাডেমির, তার সাধারণ সম্পাদক এবং সবাইকে নিয়ে চমৎকার পরিবেশ। আমরা রফিক ভাইকে অনুরোধ করবো সবাইকে নিয়ে চলে আসেন।
মানে প্রতিটা মানুষ যখন এরকম সক্ষম মানুষ মাঠে আসে তখন আর ফুটবলে কেউ দাবাই রাখতে পারবে না।
রফিক ভাই সবাইকে নিয়ে চলে আসেন। সুপ্রিয় দর্শক,
আমি ওনার প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি এবং আশা করি ভবিষ্যতে মাঠে আবারও দেখা হবে।
মাসুদুল ইসলাম রাহুল ভাই লাইভে রয়েছেন, তিনি আপনাকে অনেক ভালোবাসেন।
না, আমার দোয়া রইল, আসেন, আপনাদেরকে নিয়ে সংসার করতে চাই।
আপনাদের জানিয়ে দিচ্ছি, গত শুক্রবারে ছিলেন বাংলাদেশের শেষ সীমান্ত পঞ্চগড়ের তেঁতুলিয়াতে। সেই তেঁতুলিয়াতে তিনি নেমে কিন্তু পঞ্চগড়ের বিপক্ষে গোল করেন। তার দেওয়া গোলে ব্যারিস্টার সুমন ফুটবল একাডেমি একশো আটান্নতম প্রীতি ফুটবল ম্যাচে জয়লাভ করেছিল। টেকনাফ থেকে তেঁতুলিয়া, আজকে মাধবপুর শেখ রাসেল মিনি ফুটবল স্টেডিয়ামে দুই হাজার বাইশ সালে কক্সবাজারের টেকনাফে নীরা ইউনিয়নের ব্যারিস্টার সুমন ফুটবল একাডেমি খেলেছিল। সেই মাঠে ব্যারিস্টার সুমন আঘাত পেয়েছিলেন এবং রক্ত পড়েছিল। তিনি বলেছিলেন যে যেই মাটিতে রক্ত পড়ে সেটা কখনো বিফলে যায় না। সেই ম্যাচে তিনি গোল করেছিলেন। মাধবপুর উপজেলাবাসী, আমরা ধন্যবাদ জানাচ্ছি। কিছুক্ষণের মধ্যে নিশ্চিত করে।